অনেকদিন পরে বাবার বাড়িতে বেড়াতে আসছি, আর বাবার বাড়িতে বেড়াতে এসে নিজে রান্নাবান্না করছি না, মা কিংবা দিদা কিংবা অন্যান্যরা যাই রান্না করছে সেগুলোই ভিডিও ধারণ করার চেষ্টা করছি। তো আজকে এই মাছটা আমি রান্না করছি। আমাদের এদিকে এই মাছটাকে রিক্সা মাছ বলেই চিনে, তো অন্যান্য ডিস্ট্রিক্টে কোন নামে চিনে আমি জানি না, তবে কোনো কোনো জায়গায় এটাকে তাপসী মাছ নামেও চিনে। যাই হোক, এই মাছটার পাতলা ঝোল, মানে রিক্সা মাছের পাতলা ঝোল রান্না করছি। মাছটাকে আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে ভেজে নিয়েছি। তারপর আমি নামিয়ে সেই তেলের মধ্যে পাঁচফোড়ন সম্বার দিয়েছি, তারপর আমি জিরা বাটা দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি, তারপর হচ্ছে লবণ দিয়ে আমি মশলাটাকে সামান্য একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হয়, মাছটা খেতে কিন্তু ততটাই ভালো লাগে। তো মশলাটা যখন কষানো হবে, তখন আমি একটু জল দিয়ে দিব। আমি গরম জল বরাবরই ইউজ করি। তো গরম জলটা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিব। যখন মশলাটা ফুটে উঠবে, মানে জলটা ফুটে উঠবে, তখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে কিছু সময় রেখে এরপর আমি ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। আর রিক্সা মাছের পাতলা ঝোলটা খেতে কিন্তু অনেক ভালো হয়। তো তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো, তোমাদের কাছেও এই রিক্সা মাছটা ভালো লাগে। আর তোমাদের কার কোন ডিস্ট্রিক্টে এই মাছটাকে কোন নামে চেনো, আমাকে কমেন্টসে প্লিজ জানিও।